কি লেখাপড়া করাচ্ছেন?
লেখাপড়া আমি কি করে, টাকা পয়সা নেই তো লেখাপড়া কি দিয়ে করাবো?
ওরা কি কোনো স্কুল স্কুল স্কুলে ভর্তি হয় না কোনো?
ভ্রাম্যমাণ জীবনযাপন কর-
না, স্কুলে ভর্তি হইতে গেলে টাকা লাগবে, সে টাকা কোনে পাবো? আমরা গরিব মানুষ, দিন আনি দিন খাই।
কিন্তু আপনারা যেহেতু সব জায়গায়
কোনো ভাতা টাতা পান না না তো সরকার বা যেখানে যেখানে যান সেখানকার স্থানীয় হচ্ছে জনপ্রতিনিধি কোনো হেল্প টেল্প করে?
না।
বেদে সম্প্রদায় এক যাযাবর গোষ্ঠীর মানবেতর জীবন। বাংলাদেশের বেদে সম্প্রদায় একটি অনন্য কিন্তু অবহেলিত জনগোষ্ঠী। তারা প্রাচীনকাল থেকেই যাযাবর জীবনযাপন করে আসছে। নৌকাই তাদের ঘর, নদী তাদের পথ। গ্রাম থেকে গ্রামে, হাট থেকে মেলায় ঘুরে বেড়ানোই তাদের জীবনের অংশ। বেদের পেশা মূলত সাপ ধরা, সাপ খেলা দেখানো, ঝাড়ফুঁক, তাবিজ কবজ বিক্রি করা, দাঁত তোলা ও দেশি ওষুধ বিক্রি করা। একসময় এই কাজগুলোই ছিল তাদের জীবিকার প্রধান উৎস। কিন্তু আধুনিক সমাজ ও চিকিৎসা ব্যবস্থার বিকাশে তাদের ঐতিহ্যবাহী পেশাগুলো আজ প্রায় হারিয়ে গেছে। ফলে অনেক বেদে পরিবার এখন নানা অস্থায়ী কাজ করে কোনো রকমে বেঁচে আছে।
তো খুব মানে খুব সচেতনমূলক কথা বলতেছেন।
আপনারা লেখাপড়া করেন নাই না?
না, লেখাপড়া করিনি।
লেখাপড়া করেন নাই?
ও, আর আপনার মেয়ে না?
আপনার বাচ্চা একটা, কি নাম বাচ্চার?
হ্যাঁ। আরি না, আরি না।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা। বাচ্চা কি
আপনাদের জীবনকাল কেমন চলছে?
আগে জীবনকাল ভালো চলতো, এখন আর চলে না।
মানে কি কারণে চলে না? এখন মানুষ এসব খেলাধুলা বা
না না, এখন মানুষেরই অভাব, তা আমাদের কমতে দেবে।
মানুষেরই অভাব। তা আপনারা কয় ফ্যামিলি আসছেন এখানে?
আছে দশ বারো জন।
দশ বারো ফ্যামিলি। এখানে কতদিন আগে আসছেন?
সোমবারের দিন আইস।
কতদিন থাকবেন?
থাকবো দশ পনেরো দিন।
আপনাদের হচ্ছে বাসা হচ্ছে সেই সাভারে?
না না, আমাদের বাড়ি যশোর
কোথায়?
যশোর
কালীগঞ্জ থানা।
যশোর কালীগঞ্জ থানা। আপনারা পর্যায়ক্রমে খেলা দেখাইতে বের হবেন না? আজকে কি খেলা দেখাতে বের হয়েছিলেন?
হ্যাঁ
খেলা দেখাতে বের হয়েছিলেন?
হ্যাঁ, খেলা দেখাতে আমরা তো আর খেলাধুলা দেখাই না, আমরা শিঙে টিঙে লাই।
সিঙ্গা টিঙ্গা, কিন্তু এখন মানুষ সিঙ্গা টিঙ্গা নিচ্ছে না, সেই কারণে একটু আপনাদের হচ্ছে ইনকাম সোর্স কমে গেছে না?
হুম হুম।
ও, খুবই দুঃখে দিনকাল কাটতেছে না?
হ্যাঁ, খুব কষ্ট এবার।
ও, তা আচ্ছা ঠিক আছে। আপনার
যান তাহলে স্কুলে ভর্তি হলে পড়বে কিভাবে?
টাকা পয়সা থাকলে তো বাড়ি বাড়ি থেকে তো স্কুল করাতাম, টাকা পয়সা না থাকলে কোন থেকে করাইনি?
আচ্ছা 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 আচ্ছা।
পাংখা।
আপনার বাচ্চা তো খুবই মিষ্টি দেখা যাচ্ছে। কেউ
তাদের জীবনে স্থায়ী ঠিকানা নেই, নেই নিরাপদ আশ্রয় বা মৌলিক অধিকার। শিক্ষার সুযোগ প্রায় নেই বললেই চলে, কারণ তারা এক জায়গায় দীর্ঘ সময় অবস্থান করে না। বেদে শিশুদের বিদ্যালয়ে পাঠানো তাই কঠিন। নারী ও শিশুরা সবচেয়ে বেশি ভোগান্তির শিকার। খাদ্য, স্বাস্থ্য ও নিরাপত্তার অভাবে তারা মানবেতর জীবন কাটায়।
তবুও আশার আলো একেবারে নিভে যায়নি। সরকার ও বিভিন্ন বেসরকারি সংস্থা এখন বেদে সম্প্রদায়ের পুনর্বাসন, শিক্ষা ও কর্মসংস্থানের উদ্যোগ নিয়েছে। কিছু বেদে পরিবার স্থায়ীভাবে বসবাস শুরু করেছে এবং বিকল্প পেশায় যুক্ত হচ্ছে। বেদে সম্প্রদায় আমাদের সংস্কৃতির এক বর্ণময় অংশ, কিন্তু তাদের মানবেতর জীবন থেকে মুক্ত করতে হলে দরকার শিক্ষা, সচেতনতা ও সরকারি সহায়তার আরও বিস্তৃত প্রয়াস। তাহলেই এই যাযাবর গোষ্ঠী একদিন মূল সমাজের অংশ হয়ে মানবিক মর্যাদায় বাঁচতে পারবে।